আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ঠিক আছে? তো এই অঙ্কটি এখন সমাধান করবো আমি। তো দেখো প্রথমে কি আছে, মিশ্র ভগ্নাংশ আছে, ঠিক আছে? তারপরে আছে কি প্রকৃত ভগ্নাংশ, তারপরে আছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? তো প্রথমে আমরা কাজ করবো কি মিশ্র ভগ্নাংশের কাজ করবো, ঠিক আছে?
মিশ্রণ মিশ্র ভগ্নাংশের কাজ।
হ্যাঁ, তো সমান চিহ্ন লিখে নিলাম। তাহলে আট দিয়ে আমি একটা গুণ করলে কত হয়?
আট।
আট একে ফাহিম, এদিকে লক্ষ্য করো, এদিকে আসো। আট, আট একে আট, আটের সাথে সাত কি করবো?
গুণ গুণ করব।
গুণ করব, ঠিক আছে? আট একে আট, সরি কি করব, হ্যাঁ আট একে আট, সরি এটা মিশ্র ভগ্নাংশে যদি মিশ্রকে আমরা যদি উপরে এটা কি করবো, লবকে যোগ করে নেব, ঠিক আছে? সবসময় যোগ করব। তা আট একে আট, আটের সাথে সাত কি করব, কি করব, ভালো করে বলো, যোগ করব।
গো গুণ যোগ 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 করব।
আর মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে ঠিক আছে যোগ করব, তাহলে আট একে আট আর সাত যোগ করলে কত হয়? আটের সাথে
আটের সাত যোগ করলে পনেরো।
পনেরো হয়, ঠিক আছে? তাহলে পনেরো লিখবো লবে, আর এখানে কত আট, তাহলে আটটা লিখবো, ঠিক আছে?
আট
এবার বিয়োগের জায়গায় বিয়োগ লিখবো, এবার আট ভাগের তিন লিখবো, আট ভাগের তিন যোগ দশ ভাগের এক, এটা যেভাবে আছে সেভাবে লিখে নিব, কারণ আমরা প্রথমে কাজ করেছিলাম মিশ্র ভগ্নাংশের কাজ, ওকে?
আট ভাগের তিন এক।
তো এবার আমরা কি করব, এবার আমরা কি করব বলো তো দেখি, এবার কি করব?
এবার আমরা
হুম বলো।
টান একটা দিয়ে লসাগু
হ্যাঁ এবার কি করব? হ্যাঁ লসাগু, তবে লসাগু কত কত লসাগু নেবো বলো তো দেখি।
আট আট দশ
thank you. একজনের কথা বলবো না, সবাই কথা বলতে হবে। আট আট দশ, আমি লসাগু নিয়ে দেখাচ্ছি কিভাবে লসাগু নিতে হয়। আট আট দশ, হ্যাঁ তাহলে লসাগু নিলাম আট আট দশ।
দশ
এবার কত দিয়ে যাবে ভাগ যাবে?
দুই
দুই দিয়ে। তাহলে দুই দিয়ে গেলে আটের মধ্যে কতবার যায়?
চার
চারবার যায়, ওকে। তারপরে আটের মধ্যে আবার কতবার যায়? চারবার। তাহলে এবার দুই দশের মধ্যে কতবার যায়?
দুই দশ
দশের মধ্যে কতবার যায়?
দুই দশের মাঝে পাঁচ,
পাঁচ বার যায়, ওকে পাঁচ। তাহলে আবার কত দিয়ে যায় বলো তো দেখি?
আবার দুই
Thank you. দুই দিয়ে যায়, দুই দুই দুগুণে চার, আবার দুই দুগুণে চার, পাঁচের মধ্যে যাবে না, তাহলে পাঁচের জায়গায় পাঁচ।
চার
এবার কত দিয়ে যাবে বলো তো দেখি? হ্যাঁ এবার দুই দিয়ে যাবে, হ্যাঁ তাহলে গেলে দুই একে দুই, দুই একে দুই, আবার পাঁচের জায়গায় পাঁচ বসিয়ে দেবো, ঠিক আছে?
দুই দিয়ে
কারণ পাঁচ দুইয়ের মধ্যে ভাগ যাবে না।
না।
এবার কি করবো, আর যাবে না, এক দিয়ে যাবে, এক দিয়ে কোনো দেওয়ার মানে নেই।
নাই।
সুতরাং এটা পাঁচ দুগুণে দশ, দুই বিশ, দশে কত?
বিশ
বিশ, দুই বিশে চল্লিশ, ঠিক আছে?
চল্লিশ
তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ মানে কত? চল্লিশ হয়ে যায়, ঠিক আছে?
চল্লিশ
চল্লিশ, বুঝতে পারছো? তাহলে লসাগু কত হবে?
চল্লিশ
চল্লিশ হবে লসাগু। তাহলে লসাগু চল্লিশটা বসিয়ে দিলাম। আবার দেখো পাঁচ দুগুণে দশ, দুই দশে বিশ, দুই বিশে চল্লিশ, ওকে। তো এবার আমরা কি করবো, চল্লিশ দিয়ে আটকে চল্লিশ দিয়ে কি করবো?
আটকে চল্লিশ দিয়ে ভাগ দিতে হবে।
Thank you, ভাগ করবো। তাহলে আট চল্লিশের মধ্যে কতবার যায়? পাঁচবার, পাঁচ আটা চল্লিশ, পাঁচবার।
পাঁচবার। পাঁচ পাঁচবার।
এবার পাঁচ দিয়ে এই পনেরোকে কি করব? হ্যাঁ বলো।
আট গো যোগ করব।
যোগ কেন? যোগ তো মিশ্র ভগ্নাংশকে গুণ করব, ঠিক আছে, গুণ করব, ঠিক আছে।
যোগ গুণ করব।
আবার বলতেছি, এটা কি বারবার তোমাদেরকে বলে দেওয়া লাগে?
জি না।
মনে থাকে না? আট দিয়ে চল্লিশকে ভাগ করবো, পাঁচ আটা চল্লিশ হয়, পাঁচবার যায়। আবার পাঁচ দিয়ে আমি পনেরোকে আবার কি করবো? গুণ করবো।
গুণ করব।
পাঁচ পনেরো কত হয়? এবার
পাঁচ পনেরো
যদি না পারো তাহলে এভাবে তোমরা করে নিবা, ঠিক আছে? পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে? যদি এভাবে না পারো তাহলে এভাবে করে নিবা। পনেরো পাঁচ, ঠিক আছে, গুণ করবা, তাহলে পাঁচ পাঁচা পঁচিশশো, পাঁচ হাজার দুই, পাঁচ একে পাঁচ দুই সাত, পঁচাত্তর, ঠিক আছে?
পঁচিশের পাঁচ
যা বলছিলাম পঁচাত্তর। তাহলে এবার এখানে বসাবো পঁচাত্তর, ওকে। তাহলে এই বিয়োগের জায়গায় কি বসাবো?
পঁচাত্তর।
এবার বিয়োগটা বসিয়ে দেবো।
বিয়োগ চিহ্ন।
এবার বিয়োগটা আমি বসিয়ে দিলাম। এবার আবার কি করবো? আট দিয়ে আবার কাকে করবো? চল্লিশকে কি করবো?
চল্লিশকে বা
ভাগ করবো। আট চল্লিশের মধ্যে কতবার যায়?
পাঁচ
পাঁচ বার। এবার এই পাঁচ দিয়ে এই তিনকে কি করবো? গুণ।
গুণ করব।
তাহলে তিন পাঁচে কত হয়?
পনেরো।
পনেরো এখানে বসিয়ে দিলাম। তারপরে কি চিহ্ন বসাবো?
যোগ চিহ্ন।
যোগ চিহ্ন বসাবো। তারপরে দশ দিয়ে আবার চল্লিশকে ভাগ করলে কতবার যায়?
চার।
চার বার। চার দিয়ে একে গুণ করলে কত হয়?
চার।
চার একে চার, ওকে। তাহলে এবার সহজ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই চল্লিশের জায়গায় চল্লিশ বসিয়ে দেবো, চল্লিশের জায়গায় চল্লিশ বসিয়ে দেবো, ঠিক আছে? তারপরে কি করব? এবার পঁচাত্তর আছে, ঠিক আছে? এই পঁচাত্তর থেকে পনেরো কি করব?
বিয়োগ।
বিয়োগ করবো, ঠিক আছে? হ্যাঁ, দুঃখিত,
বিয়োগ করলে
পঁচাত্তর থেকে পনেরো বিয়োগ করব।
বিয়োগ করব।
পঁচাত্তর থেকে পনেরো বিয়োগ করলে কত হয়?
বিয়োগ করলে
এভাবে লিখে নিবা, ঠিক আছে?
চার
পঁচাত্তর পনেরো
রোগী দেখার সময়
শূন্য, ওকে। পঁচাত্তর থেকে এক বিয়োগ করলে কত হয়? ছয় বার ষাট, ওকে।
ছয় ষাট।
তাহলে ষাট বসিয়ে দেবো এখানে। তারপরে রইল কত? যোগ, তারপরে চার, ঠিক আছে?
চার।
তাহলে যোগ লিখবো, চার লিখবো, ওকে। তারপরে কি লিখবো? চল্লিশের জায়গায় চল্লিশ লিখবো। তারপরে ষাটের সাথে চার যোগ করলে কত হয়? চৌষট্টি হয়ে যায়, চৌষট্টি হয়ে যায়, ওকে।
চল্লিশ চৌষট্টি।
ধন্যবাদ। এবার কি এটাকে আমরা ভাগ করে নেব, ঠিক আছে? এটা জোড়ের চিহ্ন, এটা জোড়, তাহলে আমরা ভাগ যাবে, ঠিক আছে? তো ভাগ কত দিয়ে যাবে বলো তো দেখি। এবার ভাগ কত দিয়ে ভাগ যাবে? আবার দেখো, যদি আমি দুইকে দুই দিয়ে বাদ দিই, ঠিক আছে, চার দশ চল্লিশ, হ্যাঁ আচ্ছা দুই দিয়ে আমি বাদ দিই, ঠিক আছে, দুই দিয়ে বাদ দিয়ে এটা যাবে কতবার? চৌষট্টির মধ্যে দুই যাবে বত্রিশ বার, ঠিক আছে, বত্রিশ, দুই বত্রিশে চৌষট্টি, আবার দুই দিয়ে চল্লিশকে বিশ বার যায়, ঠিক আছে, এটার মধ্যে আবার ভাগ যাবে, ঠিক আছে, এটার মধ্যে ভাগ যাবে, তাহলে আবার দুই দিয়ে বত্রিশকে ভাগ দিলে কতবার?
চৌষট্টি বত্রিশ বার। বিশ বার। জয়।
দুই ষোলো বত্রিশ, আবার বিশকে দুই দিয়ে যাবে কতবার?
বত্রিশ।
দশ বার, ঠিক আছে, এটা ভাগ হয়ে যায়, ঠিক আছে।
দশ।
হ্যাঁ, এবার আবার দুই দিয়ে ভাগ যাবে, ঠিক আছে, দুই দিয়ে ভাগ দিলে কতবার যায়? আট বার যায়। আট দুগুণে ষোলো, এবার দুই দিয়ে কতবার যায়? পাঁচ বার যায়, ঠিক আছে, আর যাবে না, তাহলে কি হবে?
পাঁচ বার। না।
যদি যাবে না আমি এখানে লিখে নিচ্ছি, তাহলে কত হবে? নিচে কত হবে? নিচে হবে কত?
পাঁচ।
পাঁচ, হ্যাঁ, আর উপরে কত হবে?
আট।
আট হবে, ওকে, আট হবে, ঠিক আছে, আট হবে, ঠিক আছে, অনেকটা কাটাকাটি হয়ে যায়। এবার এটা কি কি করবো? মিশ্র ভগ্নাংশে বা প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব।
প্রকাশ করব।
প্রকাশ করলে তাহলে কত? পাঁচকে আট দিয়ে ভাগ দেবো, ঠিক আছে, সরি আটকে পাঁচ দিয়ে ভাগ দেবো, পাঁচকে পাঁচ, তাহলে কত? তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? তিন হয়, তিন।
তিন।
তাহলে এটি, হ্যাঁ, এক সমস্ত এটি হবে গিয়ে উত্তর।
এক সমস্ত পাঁচ ভাগের তিন।
এখানে জায়গা হচ্ছে না স্যার, আসলে একটু উপরে লিখে নিই, ঠিক আছে, আট ভাগের পাঁচ ভাগের আট, এখানে হবে কত? পাঁচ ভাগের আট, তারপরে কত হবে?
আট।
এটা থেকে এটা ভাগ করলে হয়, হ্যাঁ, এক সমস্ত পাঁচ ভাগের তিন, এটি হবে গিয়ে উত্তর, ওকে,
এক এক সমস্ত পাঁচ ভাগের তিন। উত্তর।
এক সমস্ত পাঁচ ভাগের তিন।
তিন।
বুঝতে পারছো তোমরা সবাই?
জয়।
হ্যাঁ, এটি অনেক কাটাকাটি, ঠিক আছে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you, ভালো থেকো, সুস্থ থেকো। হুম।